আমরা কালেঙ্গা হিমালয়া পাহাড়ে উপস্থাপনা করতেছি, অবস্থান করছি। পাহাড়টি একটু ভ্রমণ করে দিচ্ছি আপনাদেরকে। চতুর্দিকে শুধু বড় বড় পাহাড়, উঁচু উঁচু জায়গায় মানুষেরা ঘর বানিয়েছে। এই যে মাটির ঘর বানিয়েছে, শুধু পাহাড় আর পাহাড়, চতুর্দিকে পাহাড়। আর নিচের জমিতে ধান চাষ করেছে। অনেক সুন্দর একটি দৃশ্য। যাও, ওদিকে যাও। মাঝে মাঝে ডোবা আছে, দেখতে খুবই সুন্দর লাগে। তো পাহাড়গুলো দেখতে খুবই চমৎকার। আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি। প্রিয় ভাই, কে দেখতেছেন কমেন্টে জানান। অনেক সুন্দর দৃশ্য, পাহাড়ি এলাকা। কলা বাগান লাগিয়েছে, গরু চাষ করে তারা, আবার মোরগ হাঁস থেকে নিয়ে সব কিছু চাষ করে। তাদের প্রত্যেকটি জায়গায় দেখেছি আমি কুদরতি টিউবওয়েল, অর্থাৎ 100 ফুট পানি, 100 ফুট পাইপ নিচে রাখলেই পানি এমনিতে বের হয়ে যায়। আচ্ছা, যান, আপনারা যান। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দৃশ্য। অনেক উঁচা জায়গায় তারা বাড়িঘর বানায়, বানিয়ে তারা থাকে। সব ধরনের ফল ফলাদি তারা এই পাহাড়ের উপরে চাষ করে। এই যে গরুগুলো খাবার খাচ্ছে। তো প্রিয় ভাইরা, যারা দেখে না এখনো, তাদেরকে দেখার সুযোগ করে দেন। পাহাড়ের কি সুন্দর মনোরম এক দৃশ্য, উঁচা নিচা জায়গা, খুব সুন্দর একটি দৃশ্য। আপনারা আসবেন আমাদের চুনারুঘাট কালেঙ্গা হিমালয় পাহাড়। যাও, যাও, তাড়াতাড়ি যান।
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছো? এদিকে আসেন। আপনাদের এই গ্রামের নাম কি?
হিমালয় গ্রাম।
হিমালয় গ্রাম। আচ্ছা, এই গ্রামের মধ্যে বাড়িঘর কয়টা আছে আনুমানিক?
100টা।
100টার মতো। তো আপনারা এত কষ্ট করে কিভাবে চলাচল করেন?
অনেক কষ্ট হয়, এদিক থেকে ওই আমাদের বাড়ি ওই, আর ওইদিকে এই সাইডে আসতে যায়। আর বৃষ্টির দিন আসলে এদিকে অনেক গাড় হয়। আর ওই বাজারে যায় গাড়ি করতে।
ও, বাজারটা কোন দিকে? ওই দিকে বাজার। আচ্ছা, তাহলে আপনাদের এদিকে কি কি জিনিস আছে দেখার? আমাদের দর্শককে আপনি বলেন একটু।
দেখার মতো অনেক কিছু আছে, আর যদি এদিকে যান তাহলে অনেক কিছু দেখতে পাবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা ভাই, ঠিক আছে, নামাজের সময় হয়ে গিয়েছে, যান। আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, আপনারা তো শুনতে পারছেন, অনেক কিছু দেখার আছে, সত্যি তার কথা। অনেক সুন্দর একটা দৃশ্য তাদের এই গ্রামটা, অনেক ভালো লাগে, চমৎকার একটা দৃশ্য। তো আপনারা যারা আমার এই চ্যানেল নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে আমি পেশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু আজকে শুক্রবার, জুমার নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, আমরা নামাজ পড়তে যাব, মসজিদ অনেক দূরে। তাহলে আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।